রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি শুক্রবার থেকে বীরভূমের দুবরাজপুর পৌরসভার অন্তর্ভুক্ত এলাকায় শুরু হলো দু হাজার পঁচিশ সালের প্রথম দুয়ারে সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরিপ্রেক্ষিতে এই দুয়ারে সরকার কর্মসূচি গ্রহণ করা হয়ে আসছে একুশের বিধানসভা নির্বাচনের আগে থেকে। দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে রাজ্যের বাসিন্দাদের নিজেদের এলাকাতেই সরকারি সুবিধা প্রদানের ব্যবস্থা গ্রহণ করা হয়ে থাকে। সেই মতো দুবরাজপুর পৌরসভার এক নম্বর ও দু নম্বর ওয়ার্ডে এই ক্যাম্প চালু হল পালকি অনুষ্ঠান ভবনে। আগামী পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই কর্মসূচি। সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত চলবে ক্যাম্প। এছাড়াও ওয়ার্ড ভিত্তিক মোবাইল ক্যাম্প চলবে। ক্যাম্প শুরু হওয়ার প্রথম দিনেই দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শনে যান দুবরাজপুর পৌরসভা চেয়ারম্যান থেকে শুরু করে অন্যান্যরা। দুয়ারে সরকার এই ক্যাম্পে কি কি পরিষেবা দেওয়া হচ্ছে সে বিষয়ে জানিয়েছেন দুবরাজপুর পৌরসভা চেয়ারম্যান পীযূষ পান্ডে।
আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দুবরাজপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডে পালকে অনুষ্ঠান ভবনে। এখানে আমাদের দুয়ারে সরকার প্রকল্প চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প হচ্ছে এই দুয়ারে সরকার। যে দুয়ারে সরকার প্রকল্পে এলাকার মানুষরা বাড়ির কাছে, দুয়ারের কাছে বিভিন্ন পরিষেবা পাবে। কেউ Kisan credit card, student card, বিদ্যুৎ সংক্রান্ত, ল্যান্ড সংক্রান্ত, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, অক্ষম ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, বিভিন্ন পরিষেবাগুলো তারা একদম বাড়ির কাছে পাচ্ছে, দরজার কাছে পাচ্ছে দুয়ারে সরকার। এবং আজকে নবম পর্যায়ের শুরু হলো চব্বিশ তারিখ, চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত এই নবম পর্যায়ে দুয়ারে সরকার চলবে। এর মাঝে আমাদের মোবাইল পরিষেবা দেওয়া হবে বিভিন্ন ওয়ার্ডে ঘুরে ঘুরে। এই মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প এই দুয়ারে সরকার প্রকল্প।